আজকে ছুটির দিন, তাই ঘুরতে আসলাম। জায়গাটা এখন ঘুরে ঘুরে দেখব, দেখতে খুবই সুন্দর। জায়গাটার ঠিকানা হচ্ছে Kuwait city থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। এলাকার নাম হচ্ছে সালুয়া। ছয় নম্বর রোডের শেষ মাথায় এবং পঁচিশ নম্বর রোড শুরু হয়েছে এখান থেকে এক মিনিটের রাস্তা। এটা হচ্ছে সালুয়া সী বিচ। বন্ধুদের সাথে এখানে ঘোরার মজাই আলাদা। এখন হালকা হালকা ঠান্ডা বাতাস আছে এবং রোদটাও মোটামুটি তো চলে, তেমন একটা বেশি না। এরকম সুন্দর জায়গায় দুপুরে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। কয়েক কয়েকদিন পর আসবো বন্ধুদের সাথে করে নিয়ে এবং দুপুরে খাওয়া দাওয়া এখানেই করব। আজকে সাগরটা তেমন একটা উত্তাল না, সাগর যদি উত্তাল থাকে দেখতে খুবই সুন্দর লাগে। আজকে খুবই ঠান্ডা সাগরটা, ঢেউ একদমই কম, তেমন একটা বেশি না। কুয়েত প্রবাসী ভাইরা যারা ঘুরতে অনেক পছন্দ করেন তারা এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা খুবই নিরিবিলি এবং মানুষ খুবই কম আসা যাওয়া করে। বর্তমানে নতুন বাংলাদেশ এম্বাসি আছে, এখান থেকে হেঁটে আসলে দশ মিনিটের রাস্তা। তিরিশ নাম্বার রোড এবং ছয় এবং পঁচিশ যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে হেঁটে আসলে মাত্র পাঁচ মিনিট লাগবে। এখানের ঘাসগুলো খুবই সুন্দর এবং পাম গাছ লাগানো হয়েছে অনেকগুলা। গাড়ির পার্কিং এরও অনেক সুন্দর জায়গা রয়েছে। দেখি এখন ঘুরে ঘুরে আপনাদের সবকিছু দেখাবো। জায়গাটা খুবই পরিষ্কার, কোনো নোংরা বা ময়লা নাই। বসারও পর্যাপ্ত জায়গা আছে। যখন বন্ধ থাকে শুক্রবার শনিবার, তখন এই জায়গাটা সবাই ঘুরতে আসতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। কুয়েতের আরো অনেক সি বিচ আছে, ঘুরছি দেখছি, তেমন একটা ভালো লাগে না। এই সালোয়ার এই সি বিচটা দেখতে খুবই সুন্দর এবং ভালো লাগার মতন। অন্যান্য গোলায় তেমন বসার একটা জায়গা খুবই কম, এখানে বসার জায়গা পর্যাপ্ত আছে। অনেক মানুষ একসাথে আসলেও কোনো সমস্যা হবে না। ভাবতাছি এবং পরিকল্পনা করতেছি বন্ধুদের সাথে একদিন সবাই মিলে এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। রুমে থেকে সবকিছু রান্না করে নিয়ে আসবো, এখানে বসে খাবো এবং সাগরের সৌন্দর্য দেখবো, উপভোগ করব সবাই মিলে। যারা পার্কে সি বিচে ঘুরতে আসবেন সবাই নোংরা করবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এবং কুয়েতের আইন কানুন মেনে চলবেন। ময়লা আবর্জনা সব সময় ময়লার ড্রামে ফেলানোর চেষ্টা করবেন।
কিছু মূর্খ লোক আছে, পার্কে ঘুরতে আসলে খাওয়া দাওয়া করবো এবং ময়লা আবর্জনা সব রেখে যাবে, ময়লা ড্রামে রাখবে না, যেখানে সেখানে রেখে চলে যাবে, পরিবেশটা নষ্ট করে দেয়। এখন সব জায়গায় ক্যামেরা লাগানো থাকে, ময়লা ফেলে সব কিছু নোংরা করলে এগুলা দেখে সবাইকে আইনের আওতায় আনতে পারে কুয়েত প্রশাসন। জায়গাটা মোটামুটি পুরোটাই ঘোরা হলো, দেখলাম, খুবই ভালো লাগলো। মনে হয় সারাদিন এখানে থেকে সময় পার করি। আসলে জায়গাটা যেমন সুন্দর এবং পরিবেশ অনেক ভালো, দেখতেও ভালো, সময় কাটানোর মতন একটা জায়গা। আমি আজকে একাই আসছি এখানে, আবার যখন পুনরায় আসবো তখন বন্ধুদের সবাইকে সবাইকে সাথে করে নিয়ে আসবো। বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন যাওয়ার সময় হয়ে গেছে। সবাই আসবেন এখানে ঘুরতে, সালোয়া সি বিচে ঘুরবেন এবং আনন্দ করবেন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন, সময় কাটাবেন যখন বন্ধ থাকবে ছুটির দিন। এখন চলে যাব, আমি গাড়ি নিয়ে আসছি, গাড়িতে করেই চলে যাব। পুরো পার্ক সি বিচটাই ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো ঘুরতে। যদি বন্ধু বান্ধব থাকতো সাথে তাহলে আরও মজা হতো, এনজয় হতো। আমার আবার ছুটি থাকলে এদিক সেদিক ঘুরতে খুবই ভালো লাগে, ঘুরি এবং সব কিছু দেখি, সুন্দর যাই জায়গা হলে video করে আপনাদের দেখাই। আমার video যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। যদি কেউ ওই জায়গাটা না চিনেন আমার কমেন্টে জানাবেন, আমি লোকেশন দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই পার্কের পাশ দিয়েই পঁচিশ নম্বর রুট, এখান দিয়ে বাস চলাচল করে, বাসে আসতে পারবেন। বাসে আসলে ভাড়াটাও কম লাগে, ট্যাক্সিতে প্রচুর টাকা লাগে ভাড়া। এখন গাড়িতে বসলাম, গাড়ি স্টার্টও দিলাম, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, বাই বাই। বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন যাওয়ার সময় হয়ে গেছে। সবাই আসবেন এখানে ঘুরতে, সালোয়া সি বিচে ঘুরবেন এবং আনন্দ করবেন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন, সময় কাটাবেন যখন বন্ধ থাকবে ছুটির দিন। এখন চলে যাব, আমি গাড়ি নিয়ে আসছি, গাড়িতে করেই চলে যাব।
পুরো পার্ক সি বিচটাই ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো ঘুরতে। যদি বন্ধু বান্ধব থাকতো সাথে তাহলে আরও মজা হতো, এনজয় হতো। আমার আবার ছুটি থাকলে এদিক সেদিক ঘুরতে খুবই ভালো লাগে, ঘুরি এবং সব কিছু দেখি, সুন্দর।